আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাঠে ফুটবল খেলা হচ্ছে। আসলে সেই খেলাটি হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিলদের নিয়ে। আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টের কথা এবং সমর্থকদের নিয়ে এই খেলাটি শুরু হচ্ছে। আসলে তারা তর্ক বিতর্ক করে তাদের মধ্যে একটি ম্যাচের আয়োজন করে ফেলে এবং ব্রাজিলকে একটি গোলে হারিয়ে দেয় আর্জেন্টিনা এবং একটি গোল দিয়ে দেয় আর্জেন্টিনা ব্রাজিলকে। এখনো খেলার বেশ সময় যায়নি, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় চলে গেছে। একটু রত্না চাপন মাঠে একটু নেটের সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে লাইভটিকে আমি সঠিক সময় দেখাতে পারছি না। আর্জেন্টিনার খেলোয়াড় ব্রাজিলদের খেলোয়াড়কে একটি গোল দিয়ে দিল হাফ অ্যান আওয়ার টাইমের আগেই। আপনারা সবাই খুব সুন্দর খেলা উপভোগ করতেছেন। ব্রাজিল খেলোয়াড়রা এলোপাতাড়ি শট মারছে। ব্রাজিলের পায়ে বল, সাইফুর আহমেদ, সাইফুর থেকে ব্রাজিলের প্লেয়ার শুকুর, আক্রমণ গোলের দিকে, দেখা যাক কি করা যায়। রং পাসের জন্য আর্জেন্টিনা প্লেয়ার বলটি নিয়ে গেল। এলোপাতাড়ি শট, একটি সুন্দর শট করলো গোলের দিকে। আর্জেন্টিনা প্লেয়ার ক্লিয়ার করতে না পারায় বলটি এলোপাতাড়ি শটের মাধ্যমে চলে গেল মাঠের বাইরে। ব্রাজিলের প্লেয়ারের পায়ে বল, দেখা যাক কি করা যায়। খুব সুন্দর একটি পাস দিলেন, সুন্দর পাস, দেখা যাক কি করা যায়। খুব সুন্দর একটি শট করেছিলেন গোলকিপার, কিন্তু ভুলবশত বারের উপর দিয়ে চলে গেছে বলটি। Argentina player out shot kick করছেন জুবেদ আহমেদ।
আর্জেন্টিনার প্লেয়ার পায়ে বল, দেখা যাক কি করা যায়। স্বপনের পায়ে বল আর্জেন্টিনা প্লেয়ার, বল চলে গেল মাঠে, বল চলে গেল মাঠের বাইরে। দেখা যাক কি করা যায়। ব্রাজিলের প্লেয়ার পায়ে বল, এলোবাতারি শট, বল চলে গেল আর্জেন্টিনার পায়ে বল, আবারও ব্রাজিলের পায়ে বল, খুব সুন্দর কাটিয়ে নিয়ে যাচ্ছে। এবার গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি করা যায়, কিন্তু এলোবাতারি শট এবং ভুল পাসের কারণে বলটি চলে গেল গোলকিপারের হাতে এবং গোলকিপার সুন্দর একটি শট করে বলটি পাঠিয়ে দিল মাঠের বাইরে এবং গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু দেখা যাক কি করা যায়। অবশেষে ব্রাজিল একটি গোল দিয়ে দিল আর্জেন্টিনাকে, গোল হয়ে গেল। দুটি দলই খুব সুন্দর খেলছে, কোনোটি দল দুর্বল বললেই চলে না। আসলে এই দুটি দল খুব সুন্দরভাবে তারা খেলা উপস্থাপনা করছে। আর্জেন্টিনা খেলার ফার্স্টে ব্রাজিলকে একটা গোল দিয়ে দিয়েছিল এবং কিছু সময়ের মধ্যেই ব্রাজিল সেই গোলটিকে ফিরিয়ে দিয়েছে। এখন আর্জেন্টিনা এবং ব্রাজিল দুটি দলের একটি একটি গোল করে সমন্বয়ে খেলে যাচ্ছে তারা দুই দল, দুটি দলেরই একটি একটি করে গোল। দেখা যাক সেই খেলা থেকে সোনার হরিণটি জয়লাভ করে। আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা হচ্ছে একই গ্রামের কৃতি সন্তানেরা, এদের মধ্যে কিছু কথাবার্তা হয়, এরা একটি ম্যাচের আয়োজন করে এবং আর্জেন্টিনা ব্রাজিল নামক টিম গঠন করে। এখন দেখা যাক কি হচ্ছে। আর্জেন্টিনা একটি গোল দিয়েছে, বেশ ব্রাজিলও একটি গোল দিয়ে দিয়েছে। আর্জেন্টিনার টিম প্লেয়ার চেঞ্জ করছে, প্লেয়ার চেঞ্জ করছে, কিন্তু সময় নিচ্ছে এরা একটু বেশি, কারণ একটি গোল খেয়েছে এবং একটি দিয়েছে, এর কারণে এদের মাথা ঠিক নেই।
বলটি চলে গেছে, বল আর্জেন্টিনার প্লেয়ারের পায়ে। এবার বল ব্রাজিলের প্লেয়ারের পায়ে, ব্রাজিলের প্লেয়ার শাকিল বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, মাঝ ফিল্ডের মধ্যে চলে আসছেন এবং এলোবাতারি শট এবং ভুল পাসের কারণে বলটি চলে গেল আর্জেন্টিনার প্লেয়ারের পায়ে। আবারও শুকুরের পায়ে বল, ব্রাজিল প্লেয়ার, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু শটটি মিস্টেক হয়ে যাওয়ার কারণে গোলটি হয় নাই। এলোবাতারি শট, বল চাপছে বেশি আর্জেন্টিনার নয় ব্রাজিলের দিকে। ব্রাজিলের পায়ে বল, শরীফ আহমেদ বল নিয়ে চলে যাচ্ছেন ব্রাজিলের গোলকিপারের সাইডে, কিন্তু ব্রাজিলের ডিফেন্ডার খুব হার্ড থাকার কারণে বলটি কিছু করতে পারলো না। এবার ব্রাজিলের পায়ে বল, ব্রাজিল থেকে আর্জেন্টিনা গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি করে। ব্রাজিলের পায়ে বল, ব্রাজিলের পায়ে প্লেয়ার থেকে শরীফ আর্জেন্টিনা প্লেয়ার বলটি নিয়ে কর্নার লাভ করলো আর্জেন্টিনা। থ্রোয়িং লাভ করলেন আর্জেন্টিনা। দেখা যাক এরা কি করতে পারে। আর্জেন্টিনা একটি গোল দিয়েছে, আবার সেই গোলটিকে ফিরিয়ে দিয়েছে ব্রাজিল। দুই দলের একটি একটি করে গোল দিয়েছে। দেখা যাক খেলা শেষে সোনার হরিণটি কে অর্জন করতে পারে, আর্জেন্টিনা না ব্রাজিল। ব্রাজিল প্লেয়ারের পায়ে বল, ব্রাজিলের ব্রাজিলের পায়ে বল থেকে বল নিয়ে গেল আর্জেন্টিনা। দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বলটি এলোপাতাড়ি শটের কারণে চলে গেল গোলকিপারের হাতে এবং গোলকিপার বলটিকে ধরে না রাখতে পারে, সরাসরি পাঠিয়ে দিল মাঠের বাইরে। ব্রাজিলের পায়ে বল, Brazil out shot kick হলো। ব্রাজিলের পায়ে থেকে আর্জেন্টিনার প্লেয়ারের পায়ে বল, আর্জেন্টিনার প্লেয়ার বেলাল, বেলালের পায়ে বল, দেখা যাক কি হয়, কিন্তু এলোপাতাড়ি শটের কারণে বলটি চলে গেল সোজাসুজি মাঠের বাইরে।
দর্শক আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন দল সাপোর্ট করেন, আর্জেন্টিনা না ব্রাজিল। আর যদি কেউ দুটি দলের মধ্যে কোনোটি দলে সাপোর্ট করেন না তাহলে কমেন্টে লিখে যাবেন আপনি কোন দলটি সাপোর্ট করেন। ব্রাজিল একটি গোল, আর্জেন্টিনা একটি গোল দিয়ে দিল। দুটি দলে সমান সমান খেলছে, খুব সুন্দর একটি খেলা উপভোগ করছে এবং খুব সুন্দর শট, কিন্তু মাঠের মধ্যে একটু পানি থাকার কারণে খেলাটি সুন্দরভাবে প্রচলিত হচ্ছে না। ব্রাজিলের পায়ে বল, দেখা যাক কি করা যায়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু আর্জেন্টিনার প্লেয়ার থাকার কারণে ব্রাজিল দলটি বলটিকে নিয়ে এগিয়ে যেতে পারছে না। আর্জেন্টিনার পায়ে বল, আর্জেন্টিনা থেকে ব্রাজিলের পায়ে বল, বলটি শট লেগে লাগে যাওয়ার কারণে বলটি চলে গেল সোজাসুজি মাঠের বাইরে। এলোপাতাড়ি শট লেগে বল চলে গেল মাঠের বাইরে। বল চলে গেল ব্রাজিলের প্লেয়ার পায়ে বল, ব্রাজিলের প্লেয়ার পায়ে বল, কিন্তু বলটি নিয়ে সুন্দরভাবে এগিয়ে আসছেন, কিন্তু এলোপাতাড়ি শটের কারণে বলটি চলে গেল আর্জেন্টিনা প্লেয়ার পায়ে বল এবং আর্জেন্টিনা প্লেয়ার একটি ফাউল লাভ করলো। তুরক মারছেন শরীফ, আর্জেন্টিনার প্লেয়ার। দুটি দলই একটি একটি গোল দিয়ে সমন্বয়ে এবং সমানভাবে খেলে যাচ্ছে। দেখা যাক কোন দলটি সর্বশেষে সোনার হরিণটি অর্জন করতে পারে। করতো করতো মাথা গরম হইতেছে।